বৈশাখ মাস চলে যেতেছে, কোনো বৃষ্টি নাই, তাই আমার এই রুমে ছাদের উপরে পানি।
অতিরিক্ত গরমের কারণে জনমানব যখন অতিষ্ঠ, যখন কারেন্ট থাকে না, অন্যদিকে নাই বৃষ্টি, বৈশাখ মাস চলে যাইতেছে, তখন যে রুমের ভিতর কি এক অবস্থা, যারা থাকতেছে তারাই বুঝতেছে গরমের যে কি তাপ। তাপমাত্রা 43 ডিগ্রি ছাড়িয়ে, আগামী বছর হয়তো 50 ডিগ্রি হয়ে যাবে, কারণ আমরা গাছ লাগাই না, আমরা শুধু চিন্তা করি কখন এসি নিব ঘরের ভিতরে। আগে গাছ লাগান, পরিবেশ বাঁচান, তা না হলে ঘরের ভিতরে শান্তি থাকবে। যারা গরমে অতিষ্ঠ, কারেন্ট না থাকলে ঘরের ভিতর থাকা যায় না, তারপরে আবার উপরে যদি ছাদ থাকে তাহলে তো কোনো কথাই নেই। গরম কাকে বলে, কত প্রকার, সেটা বোঝা যায়। আর আমাদের তো আর এসি নাই যে ঠান্ডা হয়ে যাব তাড়াতাড়ি। যারা ভাবতেছেন এসি লাগান, এসি লাগান, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। তা না হলে আগামী বছর 43 ডিগ্রি থেকে 50 ডিগ্রি হতে পারে তাপমাত্রা, তখন আর বাঁচার উপায় থাকবে না।